Hello বন্ধুরা, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন আর আমিও ঠিকঠাক আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে 5:45। আজকে আমি ওই 5:30 নাগাদ ঘুম থেকে উঠেছি। তারপর রোজকার সমস্ত কাজকর্ম করে ফ্রেশ হয়ে একেবারে জামা কাপড় পরে রেডি হয়ে গেছি। কিন্তু এখন 5:45 বাজে। যেহেতু হাতে একটু সময় আছে, কারণ আমি 6টার আগে বাড়ি থেকে বার হই না, সেই জন্যে ভাবলাম আজকে তাহলে ভোরবেলা থেকেই ভিডিওটা স্টার্ট করি। কারণ ঠান্ডা কমে গেছে, গরম পড়ে গেছে ঠিক কথা, কিন্তু তা হলেও না বাইরেটা 6টার আগে সেইভাবে পরিষ্কার হয় না। ওই জন্য আমারও একদিন আমি ভুল করে গেছিলাম বাইরে 6টার আগে, মানে 5:45 নাগাদ বেরিয়েছিলাম মর্নিং ওয়াকে। সেদিনকে রীতিমতো আমার ভয় ভয় করছিল, লোকজনও রাস্তায় একটু কম ছিল আর কেমন একটা অন্ধকার অন্ধকার কুয়াশা কুয়াশা কেমন যেন লাগছিল। ওই জন্যে আমি সেদিনই ঠিক করেছিলাম যে 6টার আগে বাড়ি থেকে বেরোবো না। 6টা মানে ঠিক আছে, অনেক লোক থাকে, অতটা ভয় করে না, না হলে একটা কেমন অস্বস্তি ফিল হয়।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো সকাল সকাল ভাবলাম আজকে আবার মর্নিং ওয়াক যাওয়াটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো চলুন, অনেকটা সকাল কিন্তু এখন।
বেতো শাক আছে গো? এটা কি শাক? না না না, এই যে বেতো শাকের মতো দেখতে, বেতো শাক এটা? ও বাবা, এরম দেখতে। যাই হোক, তুমি তাহলে আমার জন্য একটু বেতো শাক রাখো। হ্যাঁ, তাহলে শিমের দানা 500 রাখো। আচ্ছা, তুমি গুছিয়ে রেখে দাও, আমি যাই, আমি যাওয়ার পথে নিয়ে যাব। হ্যাঁ, বেতো শাক দুটো আর শিমের দানা।
লেকে আজকে দুটো নতুন জিনিস দেখলাম। একটা হচ্ছে এই পিঙ্ক কালারের শালুক ফুল, কি সুন্দর ফুটে আছে, দেখে আমার কি ভালো লাগলো। আর একটা হচ্ছে হেঁটে যাচ্ছি, দেখি কি না নিচটা পুরো লাল হয়ে আছে। বলুন তো এগুলো কি ফুল? এগুলো হচ্ছে শিমুল ফুল। তো আমি ওপরের দিকে তাকিয়ে দেখি বাবা, গাছটা একদম ভর্তি হয়ে আছে। আসলে এখন তো অনেকটা সকাল, একটু অন্ধকার অন্ধকার ভাব, যার জন্য ছবিতে ঠিকমতো এলো না, কিন্তু খালি চোখে না দারুণ লাগছিল।
মর্নিংওয়াক যাওয়ার সময় নীরেনকে যে দুয়াটি বেতো শাক আর 500 শিমের দানা রাখতে বলেছিলাম, সেইগুলো নিয়ে চলে এলাম। এগুলোকে এখন রান্নাঘরে রেখে ফুল স্পিডে ফ্যান চালিয়ে এবারে জলের বোতল আর গ্লাসটা নিয়ে কিছুক্ষণ বসবো। মানে এখন 2-3 গ্লাস ঠান্ডা জল খাবো। আজকাল একটু গরম পড়েছে তো, আর হেঁটে আসার পরে না খুব গরম লাগে, মানে খুব কষ্ট হয়, মনে হয় যেন মানে ঠান্ডা জল খেতে পারলে ভালো হতো। তবে আমি কিন্তু কখনো ফ্রিজের জল খাই না, বলে আজকে বলে নয়, মানে যখন কটকটে গরম পড়ে তখনও নয়। আমাদের বাড়িতে কেউই আমরা ফ্রিজের জল খাই না, আমাদের ফ্রিজে আসলে জল থাকেই না। আমরা এমনিতেই সারা শীতকাল গরম জল খাই, আর গরমকালে নর্মাল টেম্পারেচারের জলই খাই। এই যে এখন 2 গ্লাস মতো নর্মাল টেম্পারেচারের ঠান্ডা জল খাচ্ছি, এইটাতেই শরীর ঠান্ডা করবে। কিন্তু অনেকের আবার মেন্টাল সেটব্যাক আছে যে গরমের সময় কনকনে ঠান্ডা ফ্রিজের জল খাওয়ার, তারা ভাবে ওই ফ্রিজের ঠান্ডা জলটা খাচ্ছি মানে শরীরটা ঠান্ডা হয়ে গেল। আসলে কি তাই? প্রকৃতপক্ষে ওই ঠান্ডা জলটা খেলে কিন্তু শরীর ঠান্ডা হয় না, ওটা তাদের মেন্টালি মনে হয় যেন শরীর ঠান্ডা। কিন্তু ঠান্ডা জল খেলে বা বরফ টরফ ওই জাতীয় জিনিস খেলে কিন্তু শরীর আসলে গরমই হয়। তো যাই হোক, এত কিছু জ্ঞান ট্যান আমি আর দিতে চাইছি না, সে যাদের ব্যাপার তারাই বুঝবে। তো এবারে আস্তে আস্তে করে দেখি জামা কাপড় টাপড়গুলো বার করতে হবে, তারপরে যে শাক কিনে এনেছি সেটাও বাছতে হবে। তো সবার আগে মেশিনটা খালি করব, কারণ জামা কাপড় মেলার একটা ব্যাপার থাকছে। চলুন জামা কাপড়গুলো বের করে নিই। আজকে যে শিমের দানাটা এনেছি একদম ফ্রেশ, মানে একদম চকচক করছিল দানাগুলো, দেখুন কি সুন্দর না। যাই হোক, তবে আজকে রান্না করব না শিমের দানাগুলো। এখন সবার আগে শাকগুলোকে বেছে দেব। মানে শাকগুলোকে যদি আগের থেকে বেছে রাখা যায় না, তাহলে অষ্টমী আসলেই মানে জায়গাটা পরিষ্কার করলে সঙ্গে সঙ্গে ধুয়ে কুচিয়ে দিলে আমি এটা তাড়াতাড়ি করে বসাতে পারবো। আসলে শাক পাতাটা আমি চেষ্টা করি নিজে হাতেই বাছার, কারণ অষ্টমী বাছতে হলে অষ্টমীর অনেকটা সময় চলে যাবে, আর তাছাড়া ওরও তো তাড়াহুড়ো করলে পরে চুল টুল যদি থেকে যায়, সেই জন্য। তো দেখুন শাকগুলো আমি বেছে নিলাম। তবে বেতো শাকটা ভীষণ কচি, আর শাকটা একদম টাটকা, দেখতেই তো পাচ্ছেন। ইতিমধ্যে রিকি উঠে পড়েছে, সেই জন্যে আমার আর রিকি দুজনের 2 কাপ চা করে নিলাম। ভাবলাম চাটা খেয়ে নিয়ে তারপরেই একেবারে রান্নাটা বসাই। তো চাটা তুলে নিয়ে গিয়ে টেবিলে রেখে এলাম।
আর ভাবলাম চাটা মুখে দেওয়ার জন্য 5টা মিনিট তো একটু সময় দিতেই হবে, সেইটুকু সময়ের মধ্যে সর্ষের তেলে কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে বেতো শাকটা বসিয়ে দিয়ে যাই। মানে নুন হলুদ দিয়ে চাপা দিয়ে রেখে যদি চাটা খেতে যাই, চা খেতে খেতে শাকটা একদম সেদ্ধ হয়ে যাবে, তারপরে এসে নাড়াচাড়া করে নামিয়ে দিতে পারবো। সেই জন্যেই আর কি মানে শাকটা বসাতে আসলাম তাড়াতাড়ি করে। তো চলুন এটাকে ঢাকা টাকা দিয়ে যাই চা খেতে। দেখুন বেতো শাক কিন্তু আমরা এরকম শুকনো শুকনোই খাই, একদম ঝরঝরে শুকনো শুকনো করেই নামালাম। এরকমভাবেই আমাদের আসলে খেতে ভালো লাগে। আর অন্যদিকে ডাল ফোড়ন দিয়েছি, ডালটাও প্রায় হয়ে গেছে, এবারে এটাকেও নামিয়ে নেব। মানে শাক ভাজা আর ডাল হয়ে গেল। এছাড়াও কালকে যে বাটা মাছ কিনে এনেছিলাম তার থেকে একটা ভাজতে দিয়েছি। এবারে সোনার বাবা ওদিকে স্নান টান করে চলেও এসেছে। তো এবারে ভাতটা সবার আগে গুছিয়ে দেব, তারপর টিফিন বক্সটা গোছাবো। তো আজকে খাবারে রয়েছে হচ্ছে ভাত, শাক ভাজা, তারপর সঙ্গে একটা বাটা মাছ ভাজা। আর বাটা মাছটাকে না একটা অন্যভাবে কাটতে হয়, ওই যে দেখুন একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন, ছোট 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 কাট লাগাতে হয়, তাহলে কি হয় বাটা মাছে কিন্তু একটুও কাটা লাগে না। আর সেই সাথে দিলাম ডাল, আর কাল রাতে যে মাছের ঝাল রান্না করেছিলাম তার থেকে এক পিস মাছের ঝোল, আর সঙ্গে দই তো আছেই। এখানে টিফিন বক্সটাও গোছানো হয়ে গেছে। প্রতিদিনকার মতো আজকেও রুটি, তরকারি আর ফলের মধ্যে যাচ্ছে পেঁপে। আসলে পেঁপে একখানা বড় কিনে নিয়ে এসেছি তো এখন 2-3 দিন পেঁপেই চলবে।
এই এতক্ষণ পরে রিল্যাক্স হলাম, মানে রিকির বাবা খেয়ে বেরিয়ে গেল। এখনও আজকে আমি ব্রেকফাস্ট করিনি, মানে করতে পারিনি। সাধারণত ওর বাবা বেরোনোর আগেই আমি করে নিই, কারণ এখন বেজে গেছে 11:30। কারণ এত দেরিও আমি কখনো করি না ব্রেকফাস্ট করতে, কারণ সকালবেলায় আমি ভিনিগার ওয়াটার খেয়ে বেরোই, বাড়ি এসে কয়েকটা অ্যালমন্ড খাই, চারটে, আজকেও চারটে কি পাঁচটা খেয়েছি, কিন্তু আমি এতটা দেরি করি না, 9:30-র মধ্যেই করে নিই। কিন্তু আজকে আমি একদম সময় পেলাম না। যাই হোক, এখন এবারে আগে ব্রেকফাস্ট রেডি করব। রিকিকেও এখনও দিইনি, রিকিকে ব্রেড সেঁকে দেবো, আর আমার যা ব্রেকফাস্ট দেখি, কিছু না পেলে চিয়া সিড গুলে খেয়ে নেব। তো দেখি ব্রেকফাস্টটা গোছাই। রিকির রেডিমেড ব্রেকফাস্ট বাটার দিয়ে সেঁকে দেবো।
ব্রেকফাস্ট সেরে দ্বিতীয় দফায় রান্না শুরু করলাম। প্রথমেই বসিয়েছি নিরামিষ বাঁধাকপির তরকারি। এটা যদিও দুপুরবেলায় খাবো না, এটা আমরা খাবো হচ্ছে রাত্রির বেলাতে। আর এই বাঁধাকপির তরকারিতে কিন্তু আমি আলু দেব একদম লাস্টে, মানে আলুটা আমি সেদ্ধ করে রেখেছি, আলুটা একদম লাস্টে গিয়ে মেশাবো। যেহেতু আমি খাবো আর আমি এখন একটু আলুটা অ্যাভয়েড করছি, তো সেই জন্যে আলু আলাদা সেদ্ধ করে 4 টুকরো করে রেখেছি। একদম তরকারিটা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নামালাম।
আর এটা হচ্ছে আলু দিয়ে ভাঙন মাছের ঝাল রান্না করেছি। এটা রান্না করেছি আদা, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে। এটাতে আমি কোনো রসুন দিইনি, আসলে পাতলা পাতলা করেই করেছি, শুধু টমেটোর জন্যেই একটু লাল দেখাচ্ছে। রান্না তো কমপ্লিট হয়ে গেছে, তবে এখন আর রান্না করা তরিতরকারি রান্নাঘরের মধ্যে রাখি না, জানেন তো, কারণ এখন একটু একটু গরম গরম ভাব তো, মানে কোন দিন গরম কোন দিন ঠান্ডা তার কোনো ঠিক ঠিকানা নেই। ওই জন্যে সমস্ত রান্না করা তরকারিগুলোকে আমি ডাইনিং টেবিলেই রাখি, কারণ এখানটায় তো মোটামুটি ফ্যান চলে মাঝে মধ্যেই, সেই জন্যে তরিতরকারিগুলো এখানে রাখি। তারপর এখান থেকে আবার তুলে যেটা রাত্রিরের জন্য রাখবো সেটা ঠিকঠাক ঠান্ডা হলে ফ্রিজে তুলে দেব। আর এটা হচ্ছে দই, দইটা নিয়ে গেলাম, কারণ এবারে তো দই বসাতে হবে। কাল রাত্রে তো দেখেইছিলেন যে আমার এত ঘুম পাচ্ছিল যে আমি দই না পেতেই ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন এবারে দইটা বসাবো। কালকে রাতে আমি প্রায় 750 ml মতো দুধ জাল দিয়েছিলাম, সেই জন্য আজকে একটা বড় বাটি নিয়ে নিলাম। এই বড় বাটিটাতে পুরোটা দুধ দিয়ে দই বসাবো, তাহলে মোটামুটি আমার 3 দিনের মতো দই হয়ে গেল। এই দইটা আমাদের 3 দিন ভালোভাবেই হয়ে যাবে। তো মোটামুটি এখনকার মতো রান্নাঘরের কাজকর্ম শেষ, ভিডিওটাও এখানে শেষ করব। কাল সকালে আবারও দেখা হবে, ততক্ষণের জন্য সবাইকে টাটা অ্যান্ড গুড বাই।